Hello everyone, welcome back to the another brand new video. So today here I am here with my friends. So we are going to Betal. So let's go.
Guys, welcome back to Bangla because some information with you. আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বেতাল এক্স্যাক্টলি কখন গিয়ে খেজুরের রস পাবেন। আমার সাথে আছে আমার বন্ধু ফাহিম আর আমার বড় ভাই এনায়েত আর বাজিতপুরের কিছু ভাই ব্রাদার। আমরা সকাল পাঁচটার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরেই রওনা দিলাম বেতালের উদ্দেশ্যে। আর আপনারা যারা কটিয়াদির বাইরে আছেন মাস্ট বি তাদের ছয়টার আগে ওইখানে থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা খেজুরের রস পাবেন না। আমার আসলে বাইক জার্নি খুবই ভালো লাগে, আর সাথে যদি কিছু কাছের ভাই ব্রাদার থাকে তাহলে তো কথাই নেই। আর উইন্টার মর্নিং আমার খুবই ভালো লাগে। দেখেন কি ভিউ, শত কোটি টাকার ভিউ। আরও ইনফরমেশন পাওয়ার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। So guys, finally we are coming Betal. আমরা ভাই ব্রাদার প্রায় তিরিশ জনের মতো গেছিলাম বেতাল খেজুরের রস খাওয়ার জন্য। Guys, meet my ভাই brother.
Meet my brother Mister Enayat and meet my brother Rabbi. So we are waiting for date juice and I can see that there are many people waiting for. So guys, right now I can see that there are many people waiting for date juice.
Finally আমরা ওয়েট করার পরে এই যে ইনি খেজুরের রস বিক্রি করেন, এখন গাছে উঠবেন, তারপর খেজুরের রস পারবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভাই ব্রাদার অনেক দূর দূরান্ত থেকে এসেছে খেজুরের রস খাওয়ার জন্য।
হ্যাঁ ভাই, এক আমরা লোক আছে তিরিশ জনের মতো।
ফাইনালি খেজুরের রস পাড়া হয়ে গেছে। অনেকেই জানেন না যে খেজুরের রস কত লিটার বিক্রি করে। আসলে এক গ্লাস পঞ্চাশ টাকা আর এক লিটার দুইশো টাকা বিক্রি করে।
ভাই দে দে।
বাল গাছ উঠুন না বিয়ালে মৌমাছি দাগ দেখা
বাতির মধ্যে কিন্তু ইয়ে আছে, রসের মজা আছে।
একদম লাল।
একদম।
এই যে আমার বড় ভাই খেজুরের রস খাইতেছে, তার এক্সপিরিয়েন্স দেখে বোঝা যাচ্ছে মোটামুটি ভালোই। তারপর আমি ট্রাই করলাম, মোটামুটি ভালোই।
Location রয়েছে বেতাল বাজার। এখানে সকাল ছয়টার থেকে প্রায় সাড়ে ছয়টা পর্যন্ত এখানে রস পাওয়া যায়।
তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, অ্যান্ড যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান।